বাংলাদেশের বুকেই আছে এক রহস্যময় নগরী, যেখানে প্রতিটি দেয়ালে শত শত বছর পুরনো গল্প লুকিয়ে রয়েছে। একসময় এখানে ছিল ব্যবসায়ীদের কোলাহল, উৎসবের রং আর জীবনের হাসি কান্না। কিন্তু আজ আজ এটি দাঁড়িয়ে আছে নিঃশব্দ ভূতের নগরী হিসেবে। এটাই পানাম নগরী। পানাম নগরীর ইতিহাস শুরু হয় পনেরোশো শতকে ঈশা খাঁর আমলে, যখন সোনারগাঁও ছিল বাংলার রাজধানী। পরে উনিশশো শতকে ধনী হিন্দু ব্যবসায়ীরা এখানে নির্মাণ করেন বায়ান্নটি সুদর্শন প্রাসাদ। এই প্রাসাদগুলোর স্থাপত্য ছিল ইউরোপীয় শিল্পের ছোঁয়া। কিন্তু সময় বদলালো, যুদ্ধ, দুর্যোগ আর জনপদ বদলের কারণে ধীরে ধীরে শূন্য হয়ে গেল এই নগরী। এখনো অনেক স্থানীয় মানুষ বিশ্বাস করেন, রাতের বেলা এই বাড়িগুলোতে অদ্ভুত শব্দ শোনা যায়। উঁচু দরজা, নকশা করা জানালা আর অন্যান্য অলঙ্করণ। একসময় এই নগরী ছিল বাংলার সবচেয়ে আধুনিক শহরগুলোর একটি। কেউ কেউ আবার বলেন, পুরনো বাসিন্দাদের ছায়া আজও ঘুরে বেড়ায় এই ভগ্ন দেওয়ালের ভেতরে। আজকের দিনে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই নগরী সংরক্ষণ করছেন। হাজারো দর্শনার্থী এখানে ঘুরতে আসেন। ইউনেস্কোর বিশ্ব ঐতিহাসিক সম্ভাব্য তালিকায় রয়েছে এই নগরী। কিন্তু প্রতিটি দেওয়াল আজও যেন ফিসফিস করে বলে, আমাদের ইতিহাস ভুলে যেও না।